যাই গো, একদিন বলতে এসে সন্তু দাদা।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ কেড়ে নিল ডায়মন্ড হারবারের college ছাত্রীর। Daimond Harbar কপাটহাটের কাছে বাসের চাকায় পৃষ্ঠ হয়ে যায় ওই college ছাত্রী অর্পিতা ভট্টাচার্য। মায়ের সাথে শেষ কথা হয়েছিল অর্পিতার, মা আলু আর ডিম ভেজে রাখবে, বাড়ি এসে মুড়ি খাবো, পড়াতে যাচ্ছি। আর বাড়ি ফেরা হলো না অর্পিতার। মর্মান্তিক পথ দুর্ঘটনা প্রাণ কেড়ে নিল তার। গতকাল সন্ধ্যা নাগাদ পড়িয়ে কপাটহাট থেকে বাড়িতে ফিরছিল অর্পিতা ও তার বন্ধু। হঠাৎ করেই পেছন দিক থেকে কলকাতার দিক থেকে ডায়মন্ড হারবারের দিকে এগিয়ে আসছিল একটি সরকারি দ্রুত গতির বাস। বাসে ধাক্কা লাগার সাথে সাথেই রাস্তায় ঠিকরে পড়ে যায় অর্পিতা, একেবারে বাসের চাকায় পৃষ্ঠ হয়ে যায় সে। বাড়ি থেকে কিছুটা দূরেই এমন নিয়তি লেখা ছিল কে বা জানত। অর্পিতা ভট্টাচার্য ঠাকুরপুকুর college থেকে জিওগ্রাফিতে বিএড করছে। অন্যদিকে দিন আনা দিন খাওয়া সংসারের হাল ধরতে নিজেই টিউশনি করাতো। কিছুদিন আগে একটি বেসরকারি স্কুলে চাকরিও পায় সে। অর্পিতার ক্যান্সার রোগে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য নিজেই হাল ধরে সে। সামনের মঙ্গলবার মায়ের অপারেশনও ছিল, আর সমস্ত সংসারের দায়িত্ব নিজে কাঁধে তুলে নিয়েছিল অর্পিতা। কিন্তু শেষ রক্ষা আর হলো না। পথ দুর্ঘটনা প্রাণ কেড়ে নিল তার। ঘাতক বাসটিকে ইতিমধ্যে গ্রেফতার করেছে Daimond Harbar থানা। রাজ্যের মুখ্যমন্ত্রী বারে বারে স্পিড ব্রেকারের কথা বলেছেন, তারপরেও একের পর এক গাড়ির দ্রুতগতির বলি হচ্ছে সাধারণ মানুষ। এমন মর্মান্তিক ঘটনায় পরিবারে নেমেছে শোকের ছায়া। আর বাড়ি ফেরা হলো না অর্পিতার, করানো হলো না মায়ের চিকিৎসা, নিজেই পাড়ি দিলেন না ফেরার দেশে। মেয়ের কথা শুনে অর্পিতার মা কি প্রতিক্রিয়া দিলেন?
জেঠিমা, কি খবর পেলেন, কিভাবে কি হলো?
ওই তো পড়িয়ে আসতেছিল, ওই ওই মোড়ের মাথায় নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি কি করে জানবো? আমার মেয়ে যেমন ডেলি যায় ডেলি আসে, মা কালকে কলেজে যাবো, 4:30 পর্যন্ত কেলা ঘরে খাতা সারলো, খাতা টাতা সারলো, সেরে টেরে করলো, করে মা আমি চলে যাচ্ছি পড়িয়ে, তুমি আমার জন্য আলু ভেজে ডিম ভেজে রাখবে মা, মুড়ি খাবো। আমি বলি ঠিক আছে। তারপরে খবর এলো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি জানি ছেলেটা একা ছিল, ওর বাবা ছুটে গেছে, কোবাটা আর খুঁজেতে পায়নি। ওখানে একটা মাংসওয়ালা বলতেছে তুমি হসপিটালে যাও। হসপিটালে ঢুকোতে ঢুকোতে আমার মেয়ে শেষ হয়ে গেছে। কত খুঁজছিল আমার, আমি ক্যান্সারে ভুগছিলাম, আমার ওই মেয়ে আমার হলদিয়া থেকে ঠাকুরপুকুর থেকে আমার মেয়ে আমাকে বাঁচিয়ে তুলেছে। সামনে মঙ্গলবার সিটি স্ক্যান হবে, আমার অপারেশন হবে, গালের ভেতরে মাংসটা তুলে বাদ দেবে, বলে অনেক খরচা। আমার মেয়ে অনেক কষ্ট টিউশনি করে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, বাবার কাজকর্ম সেই রকম নেই। ওই মেয়ে আমার 2 লাখ টাকা দিয়ে বাঁচিয়েছে। আবার বলে মা আমি অপারেশন করে তোমার বাঁচাবো, মা আমার টাকা যাক, তুমি আমার কাছে থাকবে, কত আদর করবে, কত চুমকাবে, কত কী করবে।
ও কিসে করে বাড়ি ফির?
অর্পিতার দাদা রাজ ভট্টাচার্য এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে কি বললেন শুনুন।
পড়িয়ে টড়িয়ে আসছিল 6:30, 6টা 6:30টার দিকে, পিছন থেকে একটা মানে এসে বাস এসে মেরে পুরো একদম মাথার উপর দিয়ে চলে গেছে।
তারপর?
পড়িয়ে আসছিল বাচ্চাদের টিউশন।
হ্যাঁ,
বাচ্চাদের টিউশনই করে আসছিল পড়িয়ে, আর পিছন থেকে একটা সাইকেলে করে আসছিল ডবল কেরিয়ারে, পিছন থেকে একটা বাস এসে পুরো মাথার উপর দিয়ে চলে গেছে।
কিসে কে ওর সাথে কেউ ছিল?
হ্যাঁ, ছাত্রটা একটা বন্ধু ছিল।
কি সাইকেলে ফিরছিল?
হ্যাঁ, সাইকেলে কেরিয়ারে বসেছিল আর সে চালাচ্ছিল।
কি নাম ছিল?
অর্পিতা ভট্টাচার্য।
কি পড়াশোনা কি?
হ্যাঁ, মানে পড়াশোনা বলতে জিওগ্রাফিতে বিএড করছিল অনার্স কমপ্লিট করে, আর এসআইপি অ্যাবাকাসের টিচার ছিল পার্মানেন্ট, আর বাচ্চাদের টিউশনই করতো আর কি।
কখন জানতে পারলেন এরকম ঘটনা ঘটেছে?
ওই 7টা 6:45টার দিকে, 7টা 6:45টার দিকে জানতে পারলাম।
কোন বাস টাস মেরেছে বা কি জানতে পেরেছেন কিছু?
না, ওটা ঠিক আমি বলতে পারবো না কোন বাস মেরেছে, তবে থানায় সেই ড্রাইভারটা আছে।
কি নাম
হ্যাঁ,
আপনার? নাম?
আমার নাম রাজ ভট্টাচার্য, ওর দাদা হয়।